বাংলাদেশের রাজনীতির মঞ্চে এক নতুন বিতর্ক। জামায়াত ইসলামী বাংলাদেশ একটা সময় যারা নারী নেতৃত্বের বিরুদ্ধে ছিল, আজ তারাই নারীদের সামনে আনতে চাইছে। কিন্তু এটা কি আদর্শের পরিবর্তন, নাকি নিছকই রাজনৈতিক কৌশল? এতদিন যে দলটি নারীদের সামনে আসার বিরোধিতা করেছে, তারা কি সত্যিই বদলে গেছে, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো উদ্দেশ্য? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটা কোনো আদর্শিক পরিবর্তন নয়, বরং ভোটের ময়দানে টিকে থাকার কৌশল। কারণ এতদিন জামায়াত নারী নেতৃত্বের বিরুদ্ধে কথা বলেছে, কিন্তু হঠাৎ তাদের নারী নেতাদের প্রকাশ্যে আনা কেন? এটা কি আন্তর্জাতিক সম্প্রদায়ের মন গলানোর চেষ্টা, নাকি নিজেদের ব্যর্থ রাজনীতিকে নতুন মোড় দেওয়ার প্রয়াস? বিশ্লেষকদের মতে, যদি সত্যিই নারীদের ক্ষমতায়ন হতো, তাহলে কেন জামায়াতের শীর্ষ নেতৃত্বে কোনো নারী নেই? কেন এখনও তাদের সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা সীমিত? এটা কি শুধুই লোক দেখানো নাটক? জামায়াত কি সত্যি আদর্শ বদলেছে, নাকি কেবলই রাজনীতিতে টিকে থাকার মরিয়া চেষ্টা করছে? সময় দেবে এর উত্তর। কিন্তু একটা প্রশ্ন তো থেকেই যায়, এই পরিবর্তন কি সত্যি দীর্ঘস্থায়ী, নাকি শুধু ক্ষমতার মোহ? আপনার মতামত কি? এটা কি জামায়াতের আদর্শ বিচ্যুতি, নাকি রাজনৈতিক বেঁচে থাকার নতুন পথ? Desk report, Metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.